আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। সকাল সকাল ফুল গাছে পানি দিতেছি, এখন ভাত তরকারি গরম করব। গাছে এত পানি দেই তারপরেও গাছ কেমন জানি হয়ে যায়, অনেক পানি লাগে গাছে। আর আমার ছেলে মাদ্রাসায় চলে গেছে, আর আমি ঘুমাই গেছিলাম। এখন বাজে সাড়ে দশটা, এখন উঠলাম। ওইটা এখন গরম করব। এই যে গাছে পানি দেওয়া হয়ে গেল। রিফাতের আব্বু এখানে শুয়ে রয়েছে, আমি উঠলাম এই মাত্র। আমি অল্প কটা ভাত বসাই দিলাম, আর এই যে এখানে কালকে ডাল ছিল, এটা গরম করে নিতেছি। এখানে থালবাটিগুলো এগুলো মাজা ঘষা করে নিব। সকালে ঘুম থেকে ওইটা ভাত বসাই দিলাম, আর ওইখানে ডালটা গরম দিয়ে দিলাম। তার ফাঁকে অনেকগুলো থালবাটি ছিল, বাসনপত্র অনেকগুলো তো সকালবেলা জমে যায়, এগুলো সব মাজা ঘষা করে নিতেছি। আর অনেক কিছু কাজ আছে, আজকে কি রান্না বান্না করি জানি না। এখন সব মাজা ঘষা করে রুমে নিয়ে যাই, তারপর দেখা যাক। আগে সকালের নাস্তাটা করে নেই। সকাল না অনেক বেলা হয়ে গেছে, এগারোটা বাজে। খাইতে খাইতে ওইখানে আমি টমেটো সিদ্ধ দিব, তাই ফ্রিজ থেকে বের করতেছিলাম। রিফাতের আব্বু আমার কম্বলটা ভাঁজ করে দিতেছে, এটা অনেক ভারী কম্বল, আমি ভাঁজ করতে পারি না। আর এখানে ভাত হয়ে গেল, ডাল গরম হয়ে গেল, টমেটো সিদ্ধ দিছি, ভর্তা বানাবো একটু সকাল সকাল। সকাল না এগারোটা বাজে গেছে, এখন আমাদের খাওয়া দাওয়া হয়নি। হয় এইভাবে দাও, মানে এইভাবে ভাঁজ করে ওইখানে রাইখে দিব। যে বিছনাটা গুছাই নিতেছি, আপনাদের ভাইয়া হেল্প করতেছে একটু। রিফাতের আব্বু কম্বলটা ভাঁজ করে দিল, আমি অনেক ভারী কম্বল ভাঁজ করতে পারি না, ও পয়সায় করে দিল। আর এখানে আমি বিছানাটা ভালো করে ঝাড়টার দিয়ে নিতেছি। আর ওইখানে তো আমাদের রান্না বান্না হয়ে গেল মোটামুটি। সকালবেলা হালকা পাতলা রান্না এটাই, কিছু করলাম না। এখন আমি সকালের বাসি ঘরটা ভালো করে আগে ঝাড়টার দিয়ে নিব। একবার ঝাড় দিয়েছি, আরও একবার ঝাড়টার দিয়ে নিব। দিনে অনেকবারই ঝাড় দেওয়া হয়, তারপরেও ফাঁকে ফাঁকে অনেক ময়লা তেলাচোলা থাকে, তো এর জন্য সবসময় ঝাড়ু দিতে হয়। আর এইখানে ভর্তা বানানোর জন্য টমেটো সিদ্ধ হয়ে গেল,
এই যে টমেটো সিদ্ধ করে আনলাম, হয়ে গেল। এটা ভর্তা বানাবো সকালে। যে আপনাদের ভাই আমার পেঁয়াজ পইলে দিতেছে ভর্তা বানানোর জন্য।
গরম।
আমাদের টমেটো ভর্তা হয়ে গেল। এই যে আপনাদের ভাইয়া খাইতেছে, আর আমার জন্য নিয়ে নিছি। আর ফ্যান ছাড়ছি, ফ্যানের আওয়াজ, তাই না? কিরকম হয়েছে টমেটো ভর্তা? আর আছে সাথে মাসকলার ডাল আর টমেটো ভর্তা সকালবেলা। এই দিয়ে আমাদের খাই দাই। পরে বিকালে কি রান্না করি দেখি। আমাদের খাওয়া দাওয়া শেষ। এই যে ইব্রাহিম আসছে, এখন ইব্রাহিম ভাত খাচ্ছে।
আমি টোকেন কিনেছি, আর আর পক্ষে কিনেছি, আমি শুধুছি, পরে আমি খাবো।
হুম, আচ্ছা খাও। তাহলে মজা হয়েছে?
খেয়ে মতো
সেই মজা। আমার কাছেও ভালো লাগছে। মাসকলাই ডাল অনেকদিন পরে খাইছি।
গান দিবা।
এটা আন দিব?
ও সারা গান দিবা।
আচ্ছা খাও, আচ্ছা খাও। শুয়ে আরে ঘুম, হুম শুয়ে পড়ছে।
আসসালামু আলাইকুম।
আমার ছেলে মাদ্রাসা থেকে চলে আসলো, ছুটি হয়ে গেছে।
আমি
ইব্রাহিম আছে। তুমি না বাসায় গেলা?
বাসে যাব না, না
বাসায় যাও নাই? মানুষের মানুষের বাসায় গেছিলা? তোমার আম্মা মার দিব পরে।
মাসে বাসায়। ও বাবা রে,
এখানে আপনাদের ভাইয়া বসেই রয়েছে। আমাদের ভাল লাগতেছে না আজকে কোনো কিছু করে, বাজার সদাই কোনো কিছু নাই। আজকে কি রান্না করবো কি করবো রিফাত বুঝতেছি না। আরেকটা দুষ্টুমি করতেছে।
না
হুম, এই যে আমাদের চা বানানো হইলো, এখন চা খাবো। আর ওরা দুই ভাই মাত্র গোসল করে আসলো, ইব্রাহিম গোসল করে আসলো।
আমি খামো
আগে না দাঁড়াও, ক্রিম লাগাও দে, খারাও আমি মা খাই দিই বেটা।
আমদি
মাথার মধ্যে দুনিয়ার ভালো আছিল, পরিষ্কার দুনিয়ার ভালো। রেডি হয়ে সুন্দর করে দিলাম।
আমি এখন নাচবো।
হ্যাঁ এখন নাচবে। ইফাদের আপু চা খাইতেছে। দি ইব্রাহিম বলে চা খাবার চাই, দি খায় নাকি? হ্যাঁ ও পারবো না তো এখানেই। ও এমনি খামু খামু, কিন্তু চা তো তিতে তো বোঝে না। ও এমনি কিন্তু কইতাছে ওইটা, বুঝছো? ও এমনি কয় মজা, কিন্তু ওরা দুই ভাই চা খাইতেছে, আমরাও খাইলাম দুইজনে। হ্যাঁ
কি অনেক আমি খাবো
কেমন করে খালি দুষ্টুমি। তোমার তো সে সুন্দর হয়ে গেছো, নায়ক হয়ে গেছো, নায়ক।
মামা, আমি খাবো দেবো আর নিয়ে বসে বাসে নিয়ে।
হুম হুম হুম।
এই যে দুপুরবেলা চা খাওয়ার পর এখন ভাত খাওয়া হইতেছে। রিফাত মাদ্রাসা থেকে আইসা হোমওয়ার্ক করলো, করে আর ইব্রাহিমরে গোসল করাই দিল, এখন দুই ভাই মিলা খাইতেছে। এখানে রিফাতের আব্বু বসে খাইতেছে।
দুপুরে খাওয়া দাওয়ার পর থালবাটি মাজার জন্য আসলাম। এখানে আমি সব থালবাটি মাজা ঘষা করে নিতেছি। আমার হাতের সমস্যা, তারপরে আমি সুন্দর করে থালবাটিগুলো পরিষ্কার করে নিব, তারপর রান্না বান্না করব।
আজকে কালিজিরা ভর্তা বানাবো, চিংড়ি মাছ ভর্তা বানাবো সাথে। এখানে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ নিয়ে নিছি, এটা কালিজিরা ভর্তা। আর এই যে চিংড়ি মাছ নিয়ে নিছি, চিংড়ি মাছ ভর্তা বানাবো কালিজিরা। আর এখানে একটা প্যান বসাই দিছি রান্নার জন্য। যে আগে কাঁচামরিচটা ভাজা নিতেছি। আমার কাঁচামরিচ ভাজা হয়ে গেল, যে শুকনো মরিচ নিয়ে নিলাম। এখানে আমি ভাতটাও বসাই দিলাম, আর আমার শুকনো মরিচ ভাজা হয়ে গেল। আমি কালো জিরা ভাজে নিতেছি। কালো জিরা ভাজা শেষ, এখন একটু তেল দিয়ে দিব। চিংড়ি মাছটা ভাজবো। আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেল। আমার চিংড়ি মাছ মরিচ ভাজা হয়ে গেল। এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দিব। এখানে রসুন পেঁয়াজ একসাথে ভাজে নিব। যে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেল। আর এইখানে আমার ভাতটা বলক এসে গেল। এখন রান্না বান্না শেষ, আজকে ভর্তা। এখন শুধু বাটাবাটির পালা। কোনে রাখি যে এখানে মরিচ, চিংড়ি মাছ, আর এখানে পেঁয়াজটা ভাজে নিলাম, আর এখানে কালো জিরা। এখন ভর্তা বানানো হবে। যে এখন আমাদের ভর্তা বানাইতেছি কালো যে, এটা হলো চিংড়ি মাছের ভর্তা, তারপর বানাবো কালো জিরার ভর্তা।
আমাদের ঘরে আজকে কোনো বাজার সদাই নাই, এর জন্য চিংড়ি মাছের ভর্তা বানাইতেছি আর কালো জিরার ভর্তা বানাইতেছি। আর আমার হাতের সমস্যার কারণে আমি বাটি না, এর জন্য রিফাতের আব্বুই বানাই দিতেছে বৈশা, অসুস্থ মানুষ তারপরও বানাই দিতেছে, কারণ আজকে ঘরে কোনো কিছু নাই, এর জন্য কালিজিরা ভর্তা আর চিংড়ি মাছের ভর্তা। আর আমরা এমনিতেই ভর্তা পছন্দ করি, তাই না? যখন দেখবেন ঘরে কিছু না থাকবে এরকম মানে ভর্তা বানাই ফেলাবেন, খাইতে ভালো লাগবো, কিন্তু বানাইতে একটু কষ্ট এটাই। আমার ভাত টাত রান্না মার গালায় দিয়ে আসলাম, আর এখানে ভর্তা হইতেছে, কালিজিরা ভর্তা, চিংড়ি মাছের ভর্তা বানাইলে শেষ। আজকে এইটুকুই রান্না বান্না। চিংড়ি মাছের ভর্তা রেডি হয়ে গেল। এখন শুধু এই যে কালিজিরা কালো জিরা ভর্তা বানানো বাকি আছে। অনেক টেস্ট হয়েছে। যে কালো জিরা ভর্তা হইতেছে আমাদের। মরিচ এখন বাইসা নিতেছে, মরিচ কালো কালো দেখা গেছে কালি জিরা ভর্তা তো শুকনো মরিচ দিয়ে ভাল লাগে। আর ওইটা হইলো কাঁচা মরিচ দিয়ে বানাইছি চিংড়ি মাছের ভর্তাটা। যে কালো জিরা ভর্তা আমাদের রেডি হয়ে গেল। আর একটু লবণ লাগবে হালকা। দারুণ মজা হয়েছে ভর্তাটা।
বাবা রে,
এই যে রেডি হয়ে গেল, অনেক মজা হয়েছে দুইটা ভর্তাই।
আমার তো ভালো না।
এখানে রাইখে দিলাম। এটা হলো চিংড়ি মাছের, এটা হলো কালো জিরা, অনেক মজা। এখন আমি পাটাই মাখানো ভাত খাবো। এই যে এরকম ভাত অনেক ছোটবেলা খাইতাম আমরা, মানে যখনই ভর্তা বানাইতো তখন হইলো পাটাই এরকম মজা হয়।
আমি খাবো, আমি খাবো, আমি খাবো।
দেন পাড়ায় ভাত খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, দেখছেন? আহা কি মজা, অনেক মজা লাগে না? যে আমিও নিয়ে নিলাম, খাবো পাটাই মাখানো ভাত। ভর্তাটা অনেক টেস্ট হয়েছে, মজা হয়েছে।
পাটায় মাখানো ভাত খাইলাম। খাওয়া দাওয়ার পর এখন ভালো করে ঘরটা ঝাড় দিয়ে নিতেছি। এখানে বাটা কষা হয়েছিল তো এর জন্যই ভালোভাবে সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম। আর এই যে আমার বাগনা বাইনা করতেছে ছাদে যাবে, তাই এখন ছাদে যাব।
আমরা এখন ছাদে আসলাম।
ছাদে আসলাম, ছাদে আসছি না ইব্রাহিম? আমরা এখন ছাদে, এই যে ইব্রাহিম, রিফাত। এখন সন্ধ্যাবেলা তো ভিউটা দারুণ আসতেছে, ভাল লাগতেছে। রান্না বান্না শেষ, আজকে শুধু কালিজিরা ভর্তা, চিংড়ি মাছের ভর্তা রান্না করলাম। এখন সন্ধ্যাবেলা আমি, আমার ভাগ্নে, আমার ছেলে ছাদে আসছি। এই যে আসলাম, কুয়াশা পড়ে গেছে, আজান মাগরিবের আজান দিয়ে দিবে, এখন আসলাম।
আহ
দুষ্টুমি করতেছে সারাদিন, শুধু আমার সাথে দুষ্টুমি করে। আমার সাথে কি দুষ্টুমি করে জানেন আপনারা?
আমি আমি ব্যথা পাইছি,
সারাক্ষণ দুষ্টুমি করে। আর আম্মু অসুস্থ তো, আমাদের পাশেই বাসা, তাই মানে আমার কাছে সারাদিন আসে।
আমি
আর আমার বোনও অসুস্থ, আমার বোনের জন্য দোয়া করবেন সবাই যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। দেখেন কি দুষ্টুমি করতেছে, দেখছেন?
আমি ব্যথা পাইতেছি।
ব্যথা পাইতেছে ও, কি সারাদিন কত কাজ করছে, কি ব্যথা পাইতেছে। আর গোসল টুসল করাই দিলে ও ময়লার মধ্যে যায় গোড় মারে, বালুতে গোড় মারে।
এই যে।
এখন রুমে চলে যাব, অনেকক্ষণ বসে ছিলাম, এখন আজান হয়ে যাবে। রিফাত খাইতেছে কালিজিরা ভর্তা দিয়ে। তখন তো আমরা পাটাই মাখানো ভাত খাইছিলাম সন্ধ্যাবেলা, এখন রাত্রেবেলা, রাত বাজে নয়টা। কেমন লাগতেছে? আমাদের এটা খুব পছন্দ কালিজিরা ভর্তা আর সাথে চিংড়ি মাছ ভর্তা। আর আমি এইখানে নিয়েছি কালিজিরা ভর্তা, চিংড়ি মাছ ভর্তা আর হইলো গিয়ে টমেটো ভর্তা। রিফাতের আব্বু নিচে বয়ে খাইতেছে, ও সবসময় নিচেই খায়। সব কিছু দেখছেন ছিড়ানো, মানে ছিটানো ছড়ানো। আর এইখানে আমরা উপরে বসে খাইতেছি। কালিজিরা ভর্তাটা অনেক মজা, চিংড়ি মাছ ভর্তাও মজা হয়েছে, টমেটো ভর্তাও মজা হয়েছে। খাওয়া দাওয়া শেষ করি, পরে দেখা হইতেছে যে আমাদের খাওয়া দাওয়া শেষ। রিফাতের আব্বু এখন ওষুধ খেয়ে নিতেছে, দিছে।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, Sathi-family-vlog সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।